শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমি কালার প্লে সাইট টিভি থেকে বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
জয়নাল আবদিন ভুইয়া,
আরে জানাল আবদিন সাহেব ভাই, ইয়া আপনাদের বাসা কোথায়?
ময়নামতি,
ময়নামতি। দোকানের নাম কি?
গাউসিয়া ফার্নিচার মাঠ।
গাউসিয়া ফার্নিচার মার্ট। কতদিন আগে খুলছে?
এ আছে 4-5 বছর
4-5 জন। এমনি আছেন ভালো, ছেলে মেয়ে নিয়ে এমনি সব কিছু ভালো আছে।
ভালো আছে মোটামুটি।
শুধু দর্শক দেখুন, এটার নাম কি?
ম্যাট্রেস
ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স দেন আমরা আসলে অবাক হয়ে গেলাম, ইটালিতে দেখছি এই ম্যাট্রেস আমাদের দেশেও চালু হয়েছে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা ইয়া, গাউসিয়া ফার্নিচার মার্ট।
ফার্নিচার মাঠ
গাউসিয়া ফার্নিচার মার্টে নতুন আনকমন জিনিস পাবেন, যে জিনিসটা মানে আমি অবাক হয়ে গেলাম। ময়নামতি সাহেবের বাজার, আমাদের গ্রামের একটা বাজার, এর মধ্যে ম্যাট্রেস বিক্রি করে, অতুলনীয়, অতুলনীয়। এগুলো আমরা ইটালিতে দেখছি। আমি আর বাংলাদেশে বা ঢাকা একটা দোকানে দেখছিলাম, আর আমি ইটালিতে দেখছি। কেমন চলে ম্যাট্রেস?
মোটামুটি।
চলে। হ্যাঁ, খাটে কিসে কিসে ব্যবহার করে?
হ্যাঁ মোটামুটি।
খাট ফ্লোরে, খাট ফ্লোরে।
খাট, পলুরে, হ্যাঁ
শুধু দর্শক, খাট ফ্লোরে রোজার মধ্যে সবাই আসবেন। খুব স্বল্প মূল্য এখানে ধরা হয়, একদম কম মূল্যের মধ্যে পাবেন। এমনকি দোকানটা উনি বেশি দিন হয় নাই ইনশাল্লাহ। উনি ভদ্রলোক মানুষ, আমি ওনাকে চিনি, আমাদের খুবই জেন্টেল লোক। আর শুধু দর্শক, এই দোকানে আসবেন সবাই, এসে ম্যাট্রেস নেবেন। এই যে জাজিম, তোষক, যা ল্যাপ।
জাজিম, তোষক, লেপ, বিছনা চাদর, মশারি, বিছনা চাদর, মশারি।
আচ্ছা দেখান, এটা দেখান একটু, এটা একটু দেখান। হ্যাঁ, এই যা দূরে থেকে।
এই যেটা,
হ্যাঁ, এটার দাম কত? এই ম্যাট্রেসের দাম কত?
এইটার দাম আপনার 3200 টাকা।
হ্যাঁ, কত?
3200, 6 ফিট বাই 7 ফিট।
3200। কয় ফিট বে কয় ফিট? মিনি একে লাস্ট 32।
হ্যাঁ 32
শুধু দর্শক, একদম 3200 টাকা। এটা ঢাকাতে আরও অনেক একটু বেশি আছে, আরও বেশি আছে।
বেশি আছে।
কোম্পানিটার নাম কি হয়েছে? শুধু দর্শক, চায়না ম্যাট্রিক্স, চায়না। আমাদের দেশে একদম ফাটাফাটি এই জিনিসটা, অনেক সুন্দর। আর এইটা, হ্যাঁ, আরেকটা কালার। হ্যাঁ, এটা হলো আরেকটা কালার দেন শুধু দর্শক। এটা এই ফার্নিচার কিনা গাউসিয়া ফার্নিচার মার্ট।
গাউসিয়া ফার্নিচার মাঠ,
গাউসিয়া ফার্নিচার মার্টে নতুন নতুন আনকমন ম্যাট্রিক্স পাবেন এখান থেকে। সব একদম বালিশ, ল্যাপ, তোষক থেকে ধরে সব এখানে তৈরি করা হয়, হোলসেল দেওয়া হয়, হোলসেল দেওয়া হয়। অনেক সুন্দর সুন্দর ইয়া। তবে এই ম্যাট্রিক্স আমি ময়নামতিতে ফার্স্ট দেখলাম এই দোকানে। অনেক
সোফার ফোম, পর্দার কাপড় সব আছে।
সোফার ফোম, কোন ফোনটা ব্যবহার করেন?
ফোম, বসুন্ধরা পরজি।
হ্যাঁ, কোন বসুন্ধরা পড়ছে। বাহ, খুব ভালো কোম্পানি বসুন্ধরা, খুবই সুন্দর, খুব ব্র্যান্ড, বাংলাদেশে একদম নাম করা ব্র্যান্ড বসুন্ধরা।
হ্যাঁ হ্যাঁ
বসুন্ধরা ফোমটা সোফা ব্যবহার করেন।
হ্যাঁ,
শুধু দর্শক, এখানে ফুল সেট এখান থেকে নেওয়া যায়, তৈরি করে নেওয়া যায়। এবং বসুন্ধরা যে ফোমটা, এই ফোমটা তো বাংলাদেশের ব্র্যান্ড, একদম নাম করা ব্র্যান্ড। তো উনি আসলে খুব ভালো লোক, এই বললাম তো দর্শক। আর আরেকটা কালার কি আছে ম্যাট দেখি, এটা ওই ম্যাটটা না, এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে ম্যাট্রিক্স।
ওই যেটা
আর এই ম্যাট্রিক্সটা এটার দাম কত?
এটার দাম 3500।
3500। এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 feet by 7 feet.
7 feet, যেই কোনো সাইজের আছে, যেই কোনো সাইজের।
Okay, thank you, আসসালামু আলাইকুম, দেখা হবে। শুধু দর্শক, এই রোজা একদম খুব তাড়াতাড়ি এসে পড়েন গাউসিয়া মাঠ ফার্নিচার দোকানে, এসে পড়েন ময়নামতি, তাড়াতাড়ি এসে পড়েন সাহেবের বাজার, একদম হাতের নাগালে দাম পাওয়া যায়।
ময়নামতি, ময়নামতি সাহেবের বাজার।
রোজা একটু কম রাখা যাবে, মূল্য কম রাখা যাবে, রোজা ছাড় দেওয়া হবে একটু। তো এই শুধু দর্শক আসুন ময়নামতি দেখুন, ফার্নিচারে বিখ্যাত বাংলাদেশের সবচেয়ে ময়নামতি সাহেবের বাজার। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।